আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় এবার একেবারে নয়া মোড়। চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের হাতে। আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের নির্দেশে এখন তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। এর আগের দিনের শুনানিতে সুপ্রিম কোর্টে স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তা দেখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একেবারে বিস্মিত হয়ে পড়েছিলেন এবং বলেছিলেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা বসে নেই, তারা ঠিক পথেই তদন্ত করছে বা তদন্ত দ্রুত গতিতেই হচ্ছে। আর এবার আরজিকর কাণ্ড নিয়ে একেবারে চাঞ্চল্যকর তথ্য সিবিআইয়ের হাতে। খুন করে ধামাচাপা দিতেই সঞ্জয়কে ডেকে করানো হয় ধর্ষণ। কার নির্দেশে হয়েছিল এসব বিস্ফোরক দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার। তাকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। ইতিমধ্যেই ধৃত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট হয়েছে, কিন্তু পলিগ্রাফ টেস্টের পর সঞ্জয় রায়কে জিজ্ঞাসাবাদ করা হলে সঞ্জয় রায় পরিষ্কার জানিয়েছিলেন তিনি ঘটনাস্থলে যাওয়ার আগেই সব ঘটে গিয়েছিল। তখনই একটা প্রশ্ন দানা মেরে বেঁধেছিল। আর এবার একেবারে চাঞ্চল্যকর তথ্য সিবিআই আধিকারিকদের হাতে। তবে প্রথম থেকে যে আশঙ্কাটা করা হচ্ছিল সেই আশঙ্কাটাই সত্যি হতে চলেছে। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের এই নৃশংস হত্যাকাণ্ড ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে করা সম্ভব নয়, প্রথম থেকেই দাবি করে আসছিল অনেকেই। এবং অনেকেই আরও একটি দাবি করেছিল যে এই নির্যাতিতা মহিলা হসপিটালের এমন কিছু গোপন খবর জানতে পেরেছিল, সেই জন্যই তাকে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়া হয়েছে। এমন অভিযোগ কিন্তু প্রথম থেকেই করে আসছিল একাধিক বিশেষজ্ঞ থেকে শুরু করে চিকিৎসাবিদ সকলেই। আর সকলের দাবিতেই এবার সিলমোহর হয়তো দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কি জানিয়েছে দর্শক দেখুন। আরজিকর ইস্যুতে তোলপাড় বাংলা। গত নয়ই আগস্ট হাসপাতালে কর্তব্যরত অবস্থায় একত্রিশ বছরের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা সাড়া ফেলেছে গোটা দেশে। চিকিৎসক হত্যাকাণ্ডের আগেই সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল পুলিশ। গোটা ঘটনার তদন্ত করছে সিবিআই। এই সিবিআই তদন্তে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর সব অভিযোগ। সিবিআই সূত্রের খবর, তিলোত্তমাকে খুন করাই ছিল আসল লক্ষ্য। পরে সেই খুনকে ধর্ষণের কাণ্ডে জুড়তে ঘটনাস্থলে নিয়ে আসা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। খুনের ঘটনা থেকে নজর ঘোরাতেই ব্যবহার করা হয় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। জানা গিয়েছে, তদন্তে নেমে পারিপার্শ্বিক বিভিন্ন তথ্য প্রমাণ সহ সংশ্লিষ্টদের বয়ান থেকে এমনই বিস্ফোরক তথ্য সামনে আসছে। তাহলে কে বা কারা রয়েছে এই চিকিৎসক খুনের পেছনে? কেন মেরে ফেলা হলো তরুণী চিকিৎসককে? কারা ছিল সেই রাতে? এর উত্তর খুঁজছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। গোয়েন্দাদের অনুমান, সেই রাতে তিলোত্তমাকে জখম ও অচেতন অবস্থায় সেমিনার হলে ফেলে আসা হয়েছিল। তারপরই ধর্ষণের প্লট আনতে ডেকে আনা হয় মদ্যপ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। তরুণী চিকিৎসককে ধর্ষণের জন্য রীতিমতো উত্ত্যক্ত করা হয় সঞ্জয়কে। যৌন লালসার ফাঁদে পা দিয়ে কারো নির্দেশেই পরিকল্পিতভাবে নির্যাতিতাকে শ্বাসরোধ করে খুন করে সঞ্জয়, এমনটাই অনুমান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআইয়ের। সত্যিই তেমন কিছু ঘটেছিল কিনা যাচাই করছে হাসপাতালের বেশ কয়েকজন কর্মীকে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। ইতিমধ্যেই সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করেছে তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সেখানে সঞ্জয় অবশ্যই নিজেকে নির্দোষ বলে দাবি করে যান। পলিগ্রাফ পরীক্ষার সময় উদ্বিগ্ন এবং অস্থির হয়ে উঠেছিল মূল অভিযুক্ত। সিবিআই নানান তথ্য প্রমাণ সামনে রেখে ধৃত সিভিক ভলেন্টিয়ারকে প্রশ্ন করলে সঞ্জয় জানায়, সেমিনার হলে গিয়ে তিনি তরুণী ডাক্তারের তরুণী ডাক্তারকে মৃত অবস্থায় দেখতে পায়। এই চাঞ্চল্যকর দাবি করে সিভিক ভলেন্টিয়ার। চিকিৎসককে ওই অবস্থায় দেখে সেখান থেকে পালিয়ে যায় বলে দাবি করেছিল পলিগ্রাফ টেস্টে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। আর এখান থেকেই সন্দেহ ডানা বাঁধছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের মনে। আর এটাই কিন্তু সত্যি হলো। খুন করে ধামাচাপা দিতেই সঞ্জয়কে ডেকে ধর্ষণ করানো হয়। কার নির্দেশে হয়েছিল এইসব বিস্ফোরক দাবি এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের। সিবিআই সূত্রের খবর, তিলোত্তমাকে খুন করাই ছিল আসল লক্ষ্য। পরে সেই খুনকে ধর্ষণ কাণ্ডে জুড়তে ঘটনাস্থলে নিয়ে আসা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। আর খুনের ঘটনা থেকে নজর ঘোরাতে ব্যবহার করা হয় এবং বলির পাঁঠা করা হয় এই ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে।
তদন্তে জানা গিয়েছে, পারিপার্শ্বিক বিভিন্ন তথ্য প্রমাণসহ সংশ্লিষ্ট বয়ান থেকে এমনই বিস্ফোরক এবং চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, যা দেখে হতবাক রাজ্যবাসী। তাহলে কে বা কারা রয়েছে চিকিৎসক খুনের পেছনে? কেন মেরে কেন মেরে ফেলা হলো তরুণী চিকিৎসককে? কারা ছিল সেই রাতে? এখন উত্তর খুঁজছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। গোয়েন্দাদের অনুমান, সেই রাতে তিলোত্তমাকে জখম ও অচেতন অবস্থায় সেমিনার হলে ফেলে রেখে আসা হয়েছিল। তারপরই ধর্ষণের প্লট আনতে ডেকে আনা হয় মদ্যপ সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। এছাড়াও অনেকেই দাবি করছে, হসপিটালের ওষুধের কোয়ালিটি নিয়ে প্রশ্ন তুলেছিল এই নির্যাতিতা মহিলা, যে হসপিটালে যে ওষুধ দেওয়া হচ্ছে সেগুলোর গুণগত মান খুবই খারাপ। এই নিয়ে প্রশ্ন তুলেছিল নির্যাতিতার মহিলা। যদিও তার দুজন কলিগ তাকে এর জন্য বারণ করেছিলেন, তবে মুখ বন্ধ করেননি তিলোত্তমা। আর ওষুধের এই কার্যকলাপ জানার জন্যই কি তিলোত্তমাকে ষড়যন্ত্র করে সরিয়ে দেওয়া হলো? তাহলে এর নেপথ্যে কে বা কারা রয়েছে এখনও কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তবে প্রথম থেকেই যে দাবি করে আসছিল মৃত চিকিৎসকের মা বাবা এবং ডাক্তারেরা, সেই আশঙ্কাই সত্যি হলো হয়তো। ধন্যবাদ।